তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে বারো ছয় দুই হাজার ষোলো এর বিগত সালে আসা বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, আইসিটি এবং বিজ্ঞান বিষয়ক প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। কোন বানানটি শুদ্ধ? পোশাক। কোন বিরাম চিহ্নের বিরতিকাল নেই? হাইফেন। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। আলালি বা হুতমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চলিত ভাষাকে। দুহিতা এর বিপরীত শব্দ কোনটি? পুত্র। অটোনোমাস শব্দের অর্থ কি? স্বায়ত্তশাসিত। জায়া শব্দের সমার্থক শব্দ কি? অর্ধাঙ্গী। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চতু বিসর্গ পদ। সিংহপুরুষ কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মনুযোগ মূর্ধন্যস্য ইঙ। যে উপকারীর অপকার করে তাকে এক কথায় কি বলে? কৃতঘ্ন। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। এডিশন শব্দের অর্থ কি? সংস্করণ। রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ভানু। পূর্বে ছিল এখন নেই বাক্য সংকোচন কোনটি? ভূতপূর্ব। কেতাদুরস্ত বাগধারার অর্থ কি? পরিপাটি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে।
বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। দহরম মহরম এর বিপরীত বাগধারা কোনটি? অহিনকুল। নিচের কোন বানানটি শুদ্ধ? ন্যূনতম। সৌম্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উগ্র। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। মৌমাছি কোন সমাস? কর্মধারয় সমাস। Educating all people dash a mammoth task. শূন্যস্থানে বসবে is. Man has no escape dash death. From. Today the world is passing through dash juncture. Critical. The old man cannot help a cup of tea. Having. There is dash milk in the bottle. Very little. কলমটি তার। He is the owner of the pen. বিনয় মহত্বের ভূষণ। Modesty is the embellishment of greatness. কেটলিতে পানি টকবক করছে। The water is simmering in the kettle. ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. The shirt is dash after my test.
What is the meaning of prior to? Before. The suffering of the poor man dash beggars description. I wish I had seen you before. এটার এক্সক্লেমেটরি ফর্ম হবে had I seen you before. Besides going to the book fair, I bought a number of books. এটার কম্পাউন্ড ফর্ম হবে I went to the book fair and bought a number of books. Do you find your payment too little? এটা প্যাসিভ ফর্ম হবে is your payment found too little to you? There is little milk in the glass. এটার ইন্টারোগেটিভ ফর্ম হবে is there any milk in the glass? I know him better than you. এটার পজিটিভ ফর্ম হবে I do not know him as well as I. I am sure he passed the examination. এটা সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে will pass. Walk carefully lest dash you should stumble. People talk courage even after his death. সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে talk of. Three fourth of the work dash finished has been finished. We felt very tired. The word tired used in the sentence is adjective. The verb of the word beautiful is beautify. The synonym of the word huge is colossal. The antonym of the word unique is common.
বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? দুইটি। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুরে। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? ঠাকুরগাঁও। বাংলাদেশ কমনওয়েলথ এর কততম সদস্য রাষ্ট্র? বত্রিশতম। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যে স্থান ঘোষণা করেছে? ষাট গম্বুজ মসজিদ। সুইফট কোডের সংখ্যা কত? আট। এইচটিএমএল এর পূর্ণরূপ কি? Hypertext markup language. Bangla নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। হিউম্যান প্যাপিলোমা কি? ভাইরাস। নিরাপদ মাতৃত্ব দিবস কবে? আটাশ মে। ইনসুলিন কে আবিষ্কার করেন? Frederick Grant Banting. Test ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? Brendon McCullum. মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কারক দীপঙ্কর তালুকদারের নিজ জেলা কোনটি? বরগুনা। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সপ্তম। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? শস্য ভাণ্ডার বলা হয় বরিশাল জেলাকে। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় কত সালের কত তারিখে? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গল গ্রহ। এপিকালচার কি? মৌমাছি পালন।
সিসমোগ্রাফ কি? ভূমিকম্প মাপক যন্ত্র। বাংলাদেশের স্বীকৃতি দানকারী তৃতীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। আরেক ফাল্গুন গ্রন্থটির রচয়িতা কে? জহির রায়হান।